আমরা একটু একটু করে আগাচ্ছি, আগানোর পর আমাদের টার্গেট নার্ভটাকে দেখা। নার্ভ তো আর কোনোভাবে খুঁজে পাচ্ছি না কচি ভাই, কোথায় গেল নার্ভ? চিন্তা করছি নার্ভ যদি স্যাক্রিফাইস হয় এই বৃদ্ধ মানুষটি, হ্যাঁ, তার স্বর পরিবর্তন হয়ে যাবে, কথা বলতে পারবেন না, এটাও তো একটা বড় চ্যালেঞ্জ। তখন আমরা একটু ওয়েট করলাম, এরপর আমরা মাইক্রোস্কোপের সহযোগিতা নিলাম, নেওয়ার পর দেখলাম যে অদূরেই নার্ভ লুকিয়ে আছে। তো তখন সেই নার্ভটাকে অত্যন্ত যত্ন সহকারে আইডেন্টিফাই করে সেটাকে প্রিজার্ভ করলাম। ডান পাশ শেষ করে আমরা বাম পাশে গেলাম, দুই পাশই তো আমাদেরকে করতে হবে। সেই বাম পাশটা আবার খুঁজে পাচ্ছি না, পাচ্ছি আর পাচ্ছি না, এদিক দিয়ে আমার সময় চলে যাচ্ছে। অ্যানেস্থেটিস্টের দিকে তাকাচ্ছি, এত লম্বা সময় ধরে অজ্ঞান হয়েছে, মানুষটির জ্ঞান ফিরবে কিনা, এই চিন্তাটাও আবার মাথার মধ্যে কাজ করছে। তো লাকিলি বললাম না, সব কিছুর মালিক ওপরওয়ালা, তিনি দেখিয়ে দেন যদি ধৈর্য আমরা ধরি। তো আমি আর একটু সময় নিলাম, নেওয়ার পর ঠিকই দেখলাম যে তার বাম পাশের নার্ভটাও অদূরে যে লুকিয়ে আছে। তো তাকেও সেখান থেকে আইডেন্টিফাই করে জায়গা মতন প্লেস করলাম। এরপর দেখার দায়িত্ব আমার প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, কারণ thyroid গ্ল্যান্ডের তলদেশে দুটো দুটো করে চারটি ছোটো ছোটো গ্ল্যান্ড থাকে, যেটা হচ্ছে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, সেটাও আমাকে সংরক্ষণ করতে হবে, কারণ সেটা যদি আমি মিস করি তাহলে পরবর্তীতে তার প্যারাথাইরয়েড হরমোন নিঃসৃত হবে না, আর এই হরমোনটা ক্যালসিয়ামটাকে রেগুলেট করে, আর ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীরে ঝিনঝিন করবে, হাত পা এরকম আসবে, চুপসে আসবে, এটা একটা কমপ্লিকেশান। অর্থাৎ সার্জারি আমি শেষ করলাম, যদি কিছু কমপ্লিকেশান রেখে আসি সেটাকে আমরা সাকসেস বলতে পারি না।
ত্রুটি থাকে,
তো আমার টার্গেট হচ্ছে যে আমরা সাপও মারবো, লাঠিও যাতে না ভাঙে, এটাই হচ্ছে বিষয়, যে আমি সার্জারি কমপ্লিটলি করতে চাই যাতে রোগীর অন্য কোনো অর্গানের কোনো হ্যাম্পার না হয়।
ঠিক থাকে।
ফাইনালি আমরা যখন অপারেশনটা শেষ করে টিউমারটাকে বের করলাম, বের করার পর তার দেখলাম এক্সট্রা স্কিন ঝুলে আসে, কারণ তার যে টিউমারটা, সেই টিউমারটার উপর দিয়ে তো একটা কাভারিংস আছে স্কিন, এখন সেই স্কিন দেখলাম তার বুক পর্যন্ত চলে এসেছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত ঝুলে আসে। এখন এই স্কিন আমি কি করব? এক্সট্রা স্কিন মেক হয় বড়। তো এখন আমি তখন চিন্তা করলাম এটাও একটা কাজ। তো এই জায়গাটাতে অনেক ক্ষেত্রে প্লাস্টিক সার্জনরাও কাজ করে। তো আমার টিমে তো প্লাস্টিক সার্জন ছিল না, আমি চিন্তা করলাম যে আমি নিখুঁতভাবে অ্যাসেস করব, মাপবো, মেপে, হ্যাঁ, অর্থাৎ এন্ড টু এন্ড আমি স্টিচিং করব। তারপর আমি কয়েক দফায় অ্যাসেস করলাম যে উপরের যে এক্সট্রা স্কিন এবং নিচের যে এক্সট্রা স্কিন, এটাকে আমি অ্যাসেস করে এমনভাবে আনলাম যে পরবর্তীতে যখন আমি স্টিচ দেই মনে হলো যে তার শরীরে কোনো এক্সট্রা স্কিনই ছিল না। এবং যে কথাটি তুমি বলেছিলে যে ব্যান্ডেজটা খোলার পর তিনি কেমন দেখতে হয়, সেটা কিন্তু আমারও যেরকম আগ্রহ ছিল, হ্যাঁ, রোগীর স্বজনদেরও আগ্রহ ছিল, আবার আজকে কিন্তু কচি ভাইয়েরও সেরকম একটি আগ্রহ আছে। এবং ফাইনাল যে কথাটি আমি বলতে চাই যে যখন আমি স্কিনও ক্লোজ করলাম, সব ঠিক আছে, এরপর তো আমার একটাই টার্গেট, রোগীর অজ্ঞান থেকে এখন জ্ঞান ফেরাতে হবে।
এবার তো আমি আমার অ্যানেস্থেটিস্ট ডক্টর আলিম ভাইয়ের চোখের দিকে তাকাচ্ছি, ওনার মুখটা দেখলাম একটু মলিন। আমি চিন্তা করছি কোনো প্রবলেম আছে কিনা। এরপর আমি দেখলাম উনি মনিটরের দিকে তাকিয়ে আছেন। আমি বললাম, আলিম ভাই সব ঠিক আছে তো? উনি শুধু আমাকে বললেন যে ঠিক আছে, don't worry. তো তারপর আমার একটু সংশয় হচ্ছিল, এত বড় একটা টাইম আমরা ব্যয় করলাম, নিয়ার অ্যাবাউট 10 আওয়ার্স। হ্যাঁ, তো সঙ্গত কারণেই যে অজ্ঞানের যে ওষুধগুলো প্রদান করা হয় সেগুলো আবার একটা হচ্ছে অ্যাকশানে যাবে আর একটা হচ্ছে রিভার্স আসবে। তো ওনারা যেটা করেন, কিছু ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেন, অর্থাৎ অজ্ঞান করেন, আবার কিছু ওষুধ দিয়ে সেটা থেকে ব্যাক করান। তো তিনি বললেন যে ওয়েট, আমরা এখন কিছুক্ষণের মধ্যে রিভার্স দিব, পেশেন্ট আসতেছে। তো আমি দেখলাম যে হ্যাঁ, আব্বাজানের আস্তে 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 করে হাত পায়ের কিছুটা রেসপন্স আসছে, চোখ খুলছে না। এখন চোখ না খুললে তো আর হবে না, এবং চোখ খোলার পর যখন সে রেসপন্স দেখাবে তখনই তাকে টিউবটা এক্সটিউবেট করা হবে। তো আমি ততক্ষণে সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে তাকালাম যে আপনি দ্রুত আব্বাজানের চোখ খোলানোর ব্যবস্থা করে দেন। আমি তার মাথায় হাত রাখতে আমি বললাম, আব্বাজান আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার অপারেশন শেষ, আপনি ভালো আছেন, আপনি চোখ খুলে তাকান। বিশ্বাস করুন, মুহূর্তের মধ্যে আব্বাজান চোখ খুলে তাকালেন। চোখ খুলে তাকানোর সাথে সাথে মনে হলো যে আমি পৃথিবীতে, মানে আমি আমার আব্বাজানকে পেয়েছি ফিরে, যে আব্বাজানকে আমি হারিয়েছিলাম।